ঐতিহ্যবাহী বিক্রমপুরের ঘরের হাটে আপনাকে স্বাগতম। আপনাদের মাঝে আমি আরেকটা ঘর তুলে ধরলাম, সেটা হচ্ছে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের একটা তৈরি ঘর। আর গ্রামীণ পরিবেশে এরকম ঘর কিন্তু সবারই পছন্দ। যারা হচ্ছে এরকম ঘর খুঁজতেছেন বা প্রবাস জীবনযাপন করছেন, সময় স্বল্পতার কারণে এরকম ঘর দিতে পারছেন না, আপনারা চাইলে এখানেই এসে আপনার পছন্দের সেই ঘরটি আপনি এখান থেকে নিতে পারবেন। ঘরের ভিতরটা আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখেন ঘরের ভিতরটা কত সুন্দর। এখানে কিন্তু একটা রুমের সম্পূর্ণ একটা বড় একটা স্পেস আছে থাকার জন্য, এবং ভিতরে কিন্তু আরেকটা রুমের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে উপরে যে কার আছে সেই কারের, এটা কিন্তু সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ দিয়ে তৈরি এরকম ঘর। এখানে সকল ঘরের কাজগুলা খুব সুন্দর সাজানো গোছানো এবং অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু এখানে সবগুলা কাজ করা হয়। আপনি চাইলে এখানে আসতে পারেন। সেটা হচ্ছে প্রোপাইটর মোহাম্মদ বারাত হাওলাদার। আর ভিডিও ডেসক্রিপশনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আর লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার লৌহজং ইউনিভার্সিটির পাশে। আসলে নীরব এন্টারপ্রাইজে আপনি এরকম সুন্দর সুন্দর ঘর নিতে পারবেন। ধন্যবাদ।